মেয়েদের নিজস্ব কোনো বাড়ি হয় না, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাদের অন্যের বাড়িতেই কাটাতে হয়। বাবার যদি নিজের বাড়িও থাকে তাহলে সবাই বলে বাড়িওয়ালার মেয়ে। বিয়ের পর শ্বশুরে যদি বাড়ি থাকে তাহলে সবাই বলে এ বাড়ির বাড়িওয়ালার ছেলের বউ। আবার বাবা যদি ভাড়াটিয়া থাকে তাহলে বলে এ বাড়ি ভাড়াটিয়ার মেয়ে। আর বিয়ের পর শ্বশুর বাড়ি যদি ভাড়াটিয়া হয় তাহলে বলে এ বাড়ি ভাড়াটিয়ার ছেলের বউ। ঠিক এভাবেই কিন্তু পরিচয় দেওয়া হয়, মেয়েদের নিজস্ব কোনো বাড়ি নেই। কথাটা কিন্তু এরকমভাবেই প্রতিনিয়ত হয়ে থাকে। তারপরও আমরা বাবার বাড়ি বা শ্বশুর বাড়িকে নিজের বাড়ি ভাবি। নিজের শরীরে এক ফোঁটা রক্ত যতক্ষণ পর্যন্ত থাকে ঠিক ততক্ষণ পর্যন্ত বাবার বাড়ি আর শ্বশুর বাড়িকে আগলে ধরে রাখি। শৈশব থেকে কিশোরী বয়সটা কিন্তু আমাদের বাবার বাড়ি থেকেই কেটে যায়, আর বাকি বয়সটা কেটে যায় শ্বশুর বাড়িতে। সেই জন্মের পর থেকে একটু একটু করে বেড়ে ওঠা বাবার বাড়িকে আপন করে নিই। একটা সময় যত বড় হই ততই মনে হয় এই বাড়িটাই যেন আমার সব কিছু। যখন বিয়ের উপযুক্ত বয়স হয়, বাবা মা বিয়ের জন্য পাগল হয়ে যায়, আর তখন যখন আমাকে অন্যের বাড়িতে দেওয়া হয় তখন একটু একটু করে কিন্তু শ্বশুর বাড়িকে নিজের করে নিই, আর বাকিটা সময় পার করতে হয় সেই শ্বশুর বাড়িতে শেষ নিঃশ্বাস অবধি। জন্মের পর থেকে যখন একটু একটু কথা বলতে শিখি তখন কিন্তু প্রথমেই মা ডাকটাই বলে থাকি, তারপর বাবা, ভাই, বোন এসবের নাম বলে থাকি। তখন থেকে আমাকে আমার মা শিক্ষা দিয়ে থাকে কাকে কিভাবে ভালোবাসতে হবে, আপন করে নিতে হবে। মা সবসময় শিক্ষা দিয়ে থাকে কিভাবে তুমি বড় হবে, কিভাবে তুমি বংশের মুখ উজ্জ্বল করবে, তোমার বাবাকে কখনো ছোট করবে না। আর এই বাবা মাকে একটা সময় দেখা যায় ছেড়ে চলে যেতে হয় অন্যের বাড়িতে। আর এই মেয়েটার জন্য বাবা মা যে এত কষ্ট করলো সেটার কোনো নামই থাকে না সেই শ্বশুর বাড়িতে। মেয়েকে আস্তে আস্তে বাবার বাড়িকে পর করে দিতে হয় আর শ্বশুর বাড়িকে আপন করে নিতে হয়। আর এই পার্থক্যটা একটা মেয়ের জন্য যে কত কষ্টকর সেটা শুধুমাত্র একটি মেয়ে বলতে পারে। শ্বশুর বাড়িতে এসে একটা মেয়ের জীবন থেমে থাকে না, সেখান থেকে শুরু হয় তার নতুন পথ চলা। তাকে কিভাবে কার সাথে কথা বলতে হবে, চলতে হবে, কিভাবে তার সংসারটাকে গুছিয়ে নিতে হবে। একটা সময় মেয়েটা সব কিছু নিজের করে নেয়, সবাইকে আপন করে নেয়, কিন্তু সেই মেয়েটাকে কেউ আর আপন করে নিতে পারে না। হয়তো শ্বশুর শাশুড়ি, ননদ অথবা নিজের জামাইও। যে সম্পর্কটা ঘিরে শ্বশুরবাড়িতে আসা, সেই সম্পর্কটা যদি একটু ফাটল ধরে তাহলে কিন্তু শ্বশুরবাড়িটা হয়ে যায় জাহান্নাম। স্বামী নামক মানুষটা যদি ঠিক থাকে তাহলে বাকি কষ্ট কিন্তু একটি মেয়ে এমনিতেই সহ্য করতে পারে। আর সেই স্বামী যদি দিনের পর দিন সেই কষ্টগুলো দিয়ে যায় তাহলে বাকি সব লোক যত ভালো ব্যবহারই করুক না কেন সেখানটা কিন্তু তার কাছে সবচেয়ে বিরক্তকর স্থান হয়ে যায়। একটি মেয়ের জীবনে দুইজন পুরুষ থাকে, একজন হচ্ছে তার বাবা আর একজন হচ্ছে তার স্বামী। বাবার বাড়িতে যদি বাবার ভালোবাসা না পাওয়া যায় তাহলে সেটা বাবার বাড়ি মনে হয় না। আর ঠিক তেমনি শ্বশুর বাড়িতে যদি জামাইয়ের ভালোবাসা না পাওয়া যায় তাহলে সেটাও শ্বশুর বাড়ি মনে হয় না। যাই হোক, আজকের এই কথাগুলো যদি কারো কাছে খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। কথাগুলো বলতে খুব ইচ্ছে করছিল সেজন্যই বললাম। ধন্যবাদ।